হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে ভালো নেই গো, আমার মনটা একটু খারাপ আজকে। কেন জানো, আমার ছেলেটা সকালে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ওর গলাটা খুব ব্যথা করছে। তো বলছে মা আজকে আমার গলাটা খুব ব্যথা করছে। তো কিছুই খেতে পারছে না, ঢোকও গিলতে পারছে না, জল পর্যন্ত খেতে পারছে না। তো ওকে একটু পরে ডাক্তারখানায় নিয়ে যাব, একটু পরে ডাক্তারখানা খুলবে, একটু পরে নিয়ে যাবো। ডাক্তারখানা এখনও খুলিনি। ছেলের মন না ভালো, ছেলে যদি ভালো না থাকলে আর কি ভালো লাগে? ওই জন্য আমারও ভালো লাগছে না। ওর ভীষণ ঘ্যান ঘ্যানও করছে, কোল থেকে নামতেও চাইছে না গো, ওই কোলের মধ্যে ঢুকে বসে আছে। তো যাই হোক, আর কি করা যাবে, একটু পরে ডাক্তারখানায় নিয়ে যাই, দেখি কি হয়। ওই জন্য কোলের মধ্যে এখন বসে আছে, থাক যা করে করুক।
তো তারপরে আমার ওই বর আমগুলো এনেছে আমসত্ত্ব দেওয়ার জন্য। তো আমি এর আগে কখনও আমসত্ত্ব দিইনি গো, এই ফার্স্ট টাইমই আমসত্ত্ব দেবো। দিতে দেখেছি আমার শাশুড়ি আমসত্ত্ব দিত, আমার জা আমসত্ত্ব দেয়, কিন্তু আমি কখনও দিইনি গো। আমি এবছর এই ফার্স্ট টাইম এই আমসত্ত্ব দেবো। তো আমসত্ত্ব দেওয়ার জন্য আমি এবার থালায় তেল টেল মাখিয়ে নিচ্ছি। আমগুলো মিক্সারে ভালো করে চটকে ভালো করে মিক্সারে দিয়ে আমগুলো ইয়ে করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি। তো আমি বুঝতে পারছিলাম না প্রথমে যে এই দুটো থালায় হবে নাকি। তো আমসত্ত্বটা অনেকখানি হয়েছিল, লাস্টে 4 থালা আমসত্ত্ব হয়ে গেছিলো। আর হচ্ছে আজকে রোদ্দুরটাও সেইভাবে একটা ওঠেনি গো। তো আমি থালায় প্রথমে দুটো থালায় ঢেলে নিয়েছি আমসত্ত্বাগুলো। তো থালা পুরো ভরে যাচ্ছিলো, আমি একবার এটাই ঢালি একবার ওটাই ঢালি, এমন করে দেখি পুরো দুটো থালা পুরো একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো হচ্ছে নাকি আমি আবার আমার যাকে ডাকলাম, তা আমি বললাম কি যে এই আমসত্ত্ব কি এতখানি খানি দেওয়া যাবে? তো বললো না, এতখানি খানি দেওয়া যাবে না গো, দিলে শুকাতে চাইবে না, কাঁচা থাকবে আমসত্ত্বটা, তুমি আরও দুটো থালায় বাড়াও। তার জন্য আমি আরও দুটো থালায় বাড়ালাম। তার জন্য আমি প্রথমে বুঝতে পারিনি, আসলে কখনও দিইনি তো ওই জন্য বুঝতে পারিনি গো। এবার দিয়ে দিলাম, এবার শিখে নিলাম, এরপর থেকে পারবো হয়তো দিতে। তার জন্য আমি আরও দুটো থালায় আমি দিয়ে নিয়েছি। দিয়ে আমি ছাদে যাবো ওটা শুকাতে। আজকে রোদ্দুরটাও সেইভাবে একটা ওঠেনি গো, জানি না গো কতদূর কী শোকাই। তো আমসত্ত্বগুলো দিয়ে নিয়েছি আমি আর আমার দিকে আমার জায়ের মেয়ে দুজনে মিলে আমরা আমসত্ত্বগুলো ছাদে গেলাম শুকোতে দিতে। তো এই দেখো সব লাইন করে আমসত্ত্বগুলো দিয়ে সব সাজিয়ে নিয়েছি, রোদ্দুরে দিয়ে দিয়েছি আমসত্ত্বগুলো। আর আজকে দুপুরবেলা রান্না হয়েছে এদিকে বাঁধাকপি, আর আমি এদিকে হচ্ছে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম সেদ্ধ বসিয়েছি, এদিকে ডিমের ঝোল করব। আর কিছুই না, আজকে এই রান্না হবে। তো সন্ধেবেলা হঠাৎ দেখি কি আমি আর আমার বর চা খেতে বসেছি, দেখি কি এই কাঁকড়া এই বিছেটা রান্নাঘরেতে যায়। তো আমি তো দেখে প্রথমে আমার কথা কথা বন্ধ হয়ে গেছিলো, এত বড় বিছে আমি এর আগে কখনো দেখিনি গো।